ইরানের রাস্তায় বিক্ষোভ আর তার চেয়েও জোরালো গুঞ্জন, এই আন্দোলন কি কেবল জনতার ক্ষোভ, নাকি এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের সূক্ষ্ম কোনো ছায়া? তেহরানের দাবি, সরাসরি যুদ্ধ নয়, এবার ওয়াশিংটনের কৌশল ভেতর থেকে চাপ সৃষ্টি করা, সোশ্যাল মিডিয়া, অর্থনৈতিক চাপ আর মনস্তাত্ত্বিক যুদ্ধের মাধ্যমে। অতীতেও এমন পদ্ধতির শিকার হয়েছে ইরান। তাই প্রশ্ন উঠছে, এটা কি সত্যিই হঠাৎ জ্বলে ওঠা প্রতিবাদ, নাকি পরিকল্পিত এক দীর্ঘ লড়াইয়ের নতুন অধ্যায়? এই চাপের মধ্যেও আয়াতুল্লাহ আলী খামেনির ক্ষমতার কাঠামো ভেঙে পড়েনি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এখনও রাষ্ট্রের সবচেয়ে সংগঠিত ও অনুগত শক্তি। কুদস ফোর্সের মাধ্যমে গড়ে ওঠা প্রতিরোধের অক্ষ সাম্প্রতিক ধাক্কায় কিছুটা দুর্বল হলেও পুরোপুরি অকার্যকর হয়নি। ইতিহাস বলছে, সংকটের মুহূর্তে এই নেটওয়ার্কই খামেনির জন্য শেষ দেয়াল হয়ে দাঁড়ায়, যেটা ভাঙা এত সহজ নয়। ইরানের ভেতরে অনেকেই মনে করিয়ে দিচ্ছেন অতীতের কথাই, দু হাজার নয়, দু হাজার সতেরো, দু হাজার উনিশ কিংবা দু হাজার বাইশ। প্রতিবারই বলা হয়েছিল এবারেই ইরানের শেষ, কিন্তু শেষ হয়নি, বরং রাষ্ট্র আরও কৌশলী হয়েছে, আরও হিসাবি হয়েছে। Khamenei বুঝেছেন কখন কঠোর হতে হয় আর কখন সময় কিনে নিতে হয়। সেই অভিজ্ঞতাই আজ তার সবচেয়ে বড় রাজনৈতিক সম্পদ। তবু বাস্তবতা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। নিষেধাজ্ঞায় নাকাল অর্থনীতি, আঞ্চলিক মিত্রদের ওপর বাড়তি চাপ আর যুক্তরাষ্ট্রের খোলা হুঁশিয়ারি, সব মিলিয়ে এবার চিত্রটা আলাদা। গাজা যুদ্ধের পর ইরানের প্রভাব বলয়ে যে ফাটল ধরেছে তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু তেহরান এটাকেও দেখছে লড়াইয়ের অংশ হিসাবে, একটা দীর্ঘ সংঘাত যেখানে ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। সবচেয়ে কৌতূহল উদ্দীপক প্রশ্নটা তাই এখানেই, এই সংকট কি খামেনিকে দুর্বল করছে নাকি তাকে আরও শক্ত করছে? রাস্তায় বিক্ষোভ এক সত্য, আবার খামেনির পক্ষে লাখো মানুষের সমাবেশও আরেক সত্য। ইতিহাস যাকে একাধিকবার অকালেই শেষ ঘোষণা করেছে, সেই Khamenei কি আবার প্রমাণ করবেন ইরানের ক্ষমতার কেন্দ্রে এখনও তিনি শেষ কথা, নাকি এই নীরব চাপই ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে? এর উত্তর এখনও সময়ই জানে। News desk, Ekushey television.